হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা স্থগিত কিংবা পেছানোর জন্য একটা বড় রকমের গ্যাপ তৈরি হয়েছে। এই গ্যাপটাকে কীভাবে করে সর্বোচ্চ পর্যায়ে ইউটিলাইজ করা যায় সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো দেখো, এই ভিডিও বানানোর জন্য আমি হচ্ছে একটা প্ল্যান বানাইছি, সেভেন ডেজ চ্যালেঞ্জ আমি নাম দিছি এই প্ল্যানটার। তো এখানে day one, day two, day three, day four, day five করে এরকম ডে সেভেন পর্যন্ত আছে। তো এই ডে চ্যালেঞ্জটার নিয়ম হচ্ছে তুমি একটা ডে ধরবা, ওই ডেটা ওই দিনই তুমি কমপ্লিট করবা। আর একটা কথা হচ্ছে সেভেন ডেজ কেন নিছি? হ্যাঁ, আমাদের হাতে নয় থেকে দশ দিন সময় আছে নেক্সট পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত। তবে ধরো এক্সামের আগে দুই দিন হাতে রাখাটা জরুরি এমনিতেই মিনিমাম ওই সাবজেক্ট পড়ার জন্য। আবার আরেকজন আরেকটা কারণ হচ্ছে এই ভিডিওটা হয়তো প্রথম দিনই সবার কাছে পৌঁছাবে না, তো তোমরা যেন পিছিয়ে না পড়ো সেই জন্য আসলে সেভেন ডেজ চ্যালেঞ্জ নেওয়া হয়েছে। কম্প্যাক্ট একদম গোছানো একটা চ্যালেঞ্জ, ডে বাই ডে আমি একদম সুন্দর করে অ্যানালাইসিস করে দিয়ে রাখছি। তো চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার নিয়ম হচ্ছে তুমি এই চ্যালেঞ্জটা দেখার পরে পিডিএফটা ডাউনলোড করার পরে তুমি লিখবা I accept the challenge, day one started. Day one শেষ করার পরে তুমি ওই দিন একটা কমেন্টে দিয়ে দিবা ডে ওয়ান কমপ্লিট। তুমি ডে টুতে যাও, তুমি নতুন একটা কমেন্টে লিখে দাও ডে টু কমপ্লিট। এরকম করে তুমি প্রত্যেকটা দিনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো অ্যান্ড তুমি এটাকে কমপ্লিট রাখো। না করতে পারলে বলবা today I couldn't do it বা today I couldn't complete it, এরকম একটা জিনিস লিখবা। এবং যখন তুমি করতে পারবা না সেটার জন্য একটা সলিউশন আমার রেডি করা আছে। সলিউশনটা হচ্ছে, দেখো আমরা ডে সিক্স একটা রাখছি এখানে, according to your demand take a note of your weakness কিংবা শর্টকামিংস, যেখানে তুমি ল্যাকিং আছে তোমার, যেখানে তোমার একটু ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, সেটা তুমি কমপ্লিট যেন করতে পারো, সেই জন্য একটা দিন কিন্তু রাখা আছে, রিকভারি ডে। তো প্ল্যানটা কিন্তু একদম সুন্দর করে বাস্তবসম্মত উপায় বানানো, যেন যেটাতে তুমি একটু স্লিপ করবা সেটা তুমি কমপ্লিট করতে পারবা, কোনো প্রবলেম নেই। তো এখন আমরা শুরু করি রুটিনটা। প্রথমে ডে ওয়ান, আমরা ডে ওয়ানে রাখছি কেমিস্ট্রি সেকেন্ড পেপার, অ্যান্ড ওটার মধ্যে সবচেয়ে হট টপিক অর্গানিক কেমিস্ট্রি রাখছি। অর্গানিক কেমিস্ট্রিটা এতদিন আমরা অনেক অজুহাত দিছি যে ভাই পড়তে পারবো না, টাইম নেই টাইম নেই। এখন যেহেতু এক্সাম পেছানো হয়েছে, অর্গানিক কেমিস্ট্রি আর মিস দিও না। যে অর্গানিক কেমিস্ট্রি আগে মিস দিয়ে এক্সামে যাচ্ছিলা তারা এখন সৌভাগ্যবান হয়েছে, তোমাদের এখন অনেক মানে একটা সুযোগ আসছে সামনে অর্গানিক কেমিস্ট্রিটা পড়ে ফেলার। কারণ যে পড়ে না তার অনেক বড় লস থাকে। অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রায় সাতটা থেকে নয়টা এমসিকিউ আসে, দশটা আসতে পারে, আবার সিকিউ কিন্তু তোমার তিনটা আসে বেশিরভাগ টাইম। এটাই হয়, একটা মানুষ যখন একটা এক্সাম হলে যাবে আটটার মধ্যে তিনটা সে আগে থেকেই বাদ, কঠিন টঠিন দেখা লাগবে না, ইজি হইলেও বাদ। আবার এমসিকিউ তো আটটা নয়টা পারে না, তার কনফিডেন্স কোন দিকে থাকবে বুঝতেছো? তো এই অর্গানিকটা বাদ দেওয়া যাবে না। এখন আমাদের অর্গানিকটা পড়ার প্ল্যানিং কী হবে? অর্গানিকের ক্ষেত্রে দুইটা দুই দুই টাইপের স্টুডেন্ট থাকে। তো ফার্স্ট স্টুডেন্ট হচ্ছে মানে অর্গানিকের মোটামুটি সবগুলো টপিক দেখা আছে, সে ভালো করে অর্গানিক পারে, বলতেছি না খুব ভালো পারা লাগে বা ভালো করে পারে, মানে বোর্ড কোয়েশ্চেন দিলে দেখে বুঝতে পারে, সলভ করতে পারে। তো তারা এক টাইপের। আরেকটা টাইপ হচ্ছে যারা আসলে অর্গানিকের অটাও ঠিক করে বুঝতেছে না কিংবা একটু একটু পারে, তো ওদের জন্য আরেকটা টাইপ। তো দেখো টাইপ ওয়ান যারা মোটামুটি ভালোই পারে, মোটামুটি ভালো বুঝে, তাদের জন্য আমি যে ক্লাসটা সাজেস্ট করবো সেটা হচ্ছে দীপ্র ভাইয়ার organic chemistry one shot C Q one shot M C Q. বলতেছি না এটা পুরোটা করা লাগবে, তুমি একটা কাজ করতে পারো, তুমি বোর্ড কোয়েশ্চেনগুলো ধরে ধরে করতে পারো। তো দেখো কেন বলতেছি যে দীপ্র ভাইয়ের পিডিএফ থেকে করতে পারো, কারণ দেখো তুমি পিডিএফ থেকে যখন বোর্ড কোয়েশ্চেনগুলো করতে যাবা, তুমি ওখানে আটকাইলে তুমি জানো এটা একটা সলিউশন দীপ্র ভাইয়ের করে দিছে, ওটা করা আছে। তুমি টেস্ট পেপার থেকে করতে গেলে তুমি টেস্ট পেপারটা বুঝতেছো না, এটার কোনো সলিউশনও তুমি পাচ্ছ না, অনেক কিছু টাইম ওয়েস্ট। এই জন্য ক্লাসের সাথে লিঙ্ক করে পড়লে ভালো। ক্লাস দেখে দেখে সলভ করতে বলতেছি না, তবে তুমি অ্যাটলিস্ট জানতে চাচ্ছ, তোমার একটু জানা থাকা উচিত যে এটা আমি সলভ করতেছি, এটা না পারলে দীপ্র ভাইয়ের ক্লাসটা আছে, এরকম একটা করে তুমি লিঙ্ক করে করতে পারো। দীপ্র ভাই কিন্তু এখানে সিকিউ বোর্ড কোয়েশ্চেনগুলো করছে, ওটা তুমি দেখতে পারো। এখন যারা অর্গানিক কেমিস্ট্রি অনেক অল্প পারি বা একদম পারি না, তাদের জন্য আমি দুইটা ক্লাস দিব। একটা হচ্ছে সৈকত আবদুল্লাহ ভাইয়ার অর্গানিক সিকিউর ক্লাসটা, আর আব্দুর রহমান ভাইয়ার অর্গানিক এমসিকিউ। সৈকত আবদুল্লাহ ভাইয়ের অর্গানিক এমসিকিউ আছে, ওটা অনেক বড়, তো আপাতত আব্দুর রহমান ভাইয়ের অর্গানিক এমসিকিউটা করবা। এটা করলে কি হবে, তোমরা একদম যা একদমই যারা পারো না তাদের অ্যাটলিস্ট একটা থেকে দুইটা সিকিউ কমন পাওয়ার সুযোগ আছে, এটা একটা সুযোগ আছে। আবার এমসিকিউর ক্ষেত্রে তোমার ছয় থেকে সাতটা কমন পাওয়ার সুযোগ আছে আট নয় নয়টার ভিতরে, নয়টা দশটার ভিতরে। তো দেখো তোমার একদম এ প্লাস ছুটে যাওয়ার সম্ভাবনা থেকে তোমার কিন্তু এখন এ প্লাস পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তুমি যদি অর্গানিক করো, যারা একদমই কিছু পারো না তারাও ওই ক্লাসগুলো অ্যাটলিস্ট করে যাবা। আমাদের ডে ওয়ান এখানেই কমপ্লিট। ডে টু, ডে টুতে আমরা রাখছি বায়োলজি সেকেন্ড। এখন দেখো এখানে একটা খেলা আছে, আমি স্লট রাখছি হচ্ছে তিনটা, দেখো এক দুই অ্যান্ড তিন। এখানে জিনিসটা হচ্ছে সবার যে সব জায়গায় প্রবলেম এমন কিন্তু না। তো আমি প্রথম স্লটে রাখছি হাইড্রা, রুইফিশ, গ্রাসহপার অ্যান্ড চ্যাপ্টার ফাইভ, মানে হাইড্রা হাইড্রা রুই মাছ, ঘাসফড়িং এবং শ্বসন যে চ্যাপ্টারটা আছে সেটা একদিনের স্লটে আছে। মানে এই চারটা টপিক তুমি টান করে রিভিশন দিয়ে দিবা, তোমার ফার্স্ট স্লট তুমি চুজ করলে। সেকেন্ড স্লটে আমি রাখছি chapter four, chapter five and chapter eleven. দেখো এখানে রক্ত সংবহন, তারপরে শ্বসন আর হচ্ছে বিবর্তন। এই চ্যাপ্টার তিনটা তুমি পারলে একদিনে রিভিশন দিবা, তুমি যদি স্লট ওয়ান রিভিশন না দাও। তুমি যদি স্লট থ্রি চুজ করতে চাও সেক্ষেত্রে তোমার জন্য আছে দেখো chapter one, chapter three and chapter four. তোমার নিজের মতো স্লট তুমি বানিয়ে নিতে পারো বা এটা তুমি ফলো করতে পারো। তো এই তিনটা স্লট থেকে তোমার যেটাতে বেশি উইকনেস আছে, যেটাতে তোমার দুর্বলতা আছে, সেটা তুমি আগে শেষ করতে পারো, একদিনে শেষ করবা, আউটমোস্ট এফোর্ট দিয়ে শেষ করবা। এভাবে কিন্তু শেষ করতে হবে, কারণ এক্সামের আগে তোমার একদিন কি দুই দিন গ্যাপ দিবে, তখন কি তুমি বাকিগুলো পড়বা না। এখন তোমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে দশ থেকে চোদ্দো ঘন্টা দিয়ে পড়া হইলেও এগুলো রিভিশন দিয়ে রাখতে হবে। দেখো তোমাদের যাদের এ প্লাসে একদম আশা একদম ছুটে গেছিলো তাদেরও কিন্তু এখন অনেক সম্ভাবনা আছে। যারা প্রথম এক্সামগুলো খারাপভাবে দিছো তারাও যদি এখন অপশনাল সহ বাকিগুলো ভালো করে দাও, তোমাদের কিন্তু গ্রেড অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই কোনো রকমের গাফিলতি করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের বায়োলজির যে স্লট আমি তিনটা দিছি, তিনটার থেকে তোমার যে কোনো একটা স্লট তুমি চুজ করতে পারো। আমি পার্সোনালি কোনটা করবো, আমি personally slot number one choose করবো। স্লট নাম্বার ওয়ান, এখানে আমাদের রুই মাছ, ঘাসফড়িং আর হচ্ছে হাইড্রা আছে এবং শ্বসন চ্যাপ্টারটা আছে, এটা আমি পুরোটা একবারে একদিনে শেষ করে রাখার চেষ্টা ইনশাল্লাহ করে ফেলবো। সিকিউ এমসিকিউ সবগুলো কিন্তু। এখন আমাদের ডে থ্রি, ডে থ্রিতে আমরা রাখছি chemistry first paper. Chemistry first পেপারের ক্ষেত্রে স্লট রাখছি দুইটা, আইদার তুমি চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার ফাইভ একসাথে পড়বা, না হয় চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার ফোর একসাথে পড়বা। তো আমি কোনটা পড়বো? আমি স্লট টু, চ্যাপ্টার দুই এবং চ্যাপ্টার চার একসাথে পড়ার চিন্তা ভাবনা করতেছি। চ্যাপ্টার ফাইভ যেটা আছে সেটা তো আসলে একদিন মানে এক ঘন্টা থেকে দুই ঘন্টার খেলা, এটা তো আর মানে বলেও লাভ নেই, নাম না নিলেও একই কথা ছিল। তো এটা নাম নেই আর না নেই একই কথা, এটা ঢুকাই না ঢুকাই একই কথা, দুই ঘন্টা পড়লেই হবে। তো বেসিক্যালি আমার কেন টু এবং ফোর ইচ্ছা সেটা হচ্ছে, দেখো আমি যদি এখন প্রেশারটা কম, কম প্রেশারে যদি হাইয়েস্ট এফোর্ট দিয়ে শেষ করতে পারি, ব্রেইনও ফাস্ট ঢুকে, কম প্রেশার তো ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে পড়ে ফেলবো, চ্যাপ্টার টু আর ফোর শেষ।
চ্যাপ্টার ফাইভটা দুই ঘন্টা খেলা, এটা আজকেও করতে পারি, এটা দরকার রেখে দিব, এটা কোনো সমস্যা না। তো দেখো এক্সামের আগে আমার বেসিক্যালি বাকি থাকে চ্যাপ্টার থ্রি, মানে বলতে গেলে বাকি থাকে চ্যাপ্টার থ্রি। তো একটা একদিন গ্যাপ যদি আমাকে দেয় এক্সাম দিয়ে এসে দেন আমি এক্সামের পরে যে একদিন গ্যাপ পাইছি আমি চ্যাপ্টার থ্রিটা শেষ করতে পারবো না? পারবো কিন্তু। তো এই জিনিসটা আমাকে যেন মাথায় থাকে, আমি এই রুটিনটা যেন ফলো করি। চ্যালেঞ্জটা যদি আমি অ্যাকসেপ্ট করি, I have to make sure আমি প্রত্যেকটা ডে ফলো করতেছি। তো আমাদের এখন বিষয়টা হইতেছে এখানে কার ক্লাস দেখবো, ওই তো সেম দেখো তোমার দীপ্র ভাইয়ের ক্লাস আছে, তোমার বন্দি পাঠশালার ক্লাস আছে, তোমার যেই ক্লাসটা ভালো লাগে সেটা তুমি দেখতে পারো, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখন আমাদের চার নাম্বার ডেতে আমরা রাখছি biology first paper. Biology first পেপারের স্লট আমরা রাখছি তিনটা। প্রথম স্লটে আমরা রাখছি অধ্যায় দুই, অধ্যায় আট এবং অধ্যায় নয়। দ্বিতীয় স্লটে আমরা রাখছি অধ্যায় এক, অধ্যায় দুই এবং অধ্যায় চার, এবং তৃতীয় স্লটে আমরা রাখছি অধ্যায় চার, অধ্যায় সাত এবং অধ্যায় এগারো। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবা। আমার ক্ষেত্রে আমি কোনটা পড়বো, আমার পার্সোনাল প্ল্যান হচ্ছে অধ্যায় এক, অধ্যায় দুই এবং অধ্যায় চার পড়া, অর্থাৎ দুই নাম্বার স্লটটা এখান থেকে শেষ করা। ডে ফোরে যে দুই নাম্বার স্লটটা আছে সেটা আমি শেষ করার চেষ্টা করবো একদিনে বসে টান মেরে করলে কিন্তু আমার বায়োলজি এক্সামের আগের দিন অনেক সুবিধা হবে। তোমাকে এটা বুঝতে হবে, তোমার যেটাই তুমি এখন পড়বা এক্সামের আগে, মানে এমনভাবে পড়বা যেন এক্সামের আগের দিন তোমাকে আবার এটা রিভিশন না দেওয়া লাগে। র্যান্ডম অ্যাক্সেস মেমোরি র্যামে স্টোর করো না, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি র্যামে স্টোর করো না যে দুই দিন পরে ডিলিট হয়ে যাচ্ছে। মোটামুটি একটা পার্মানেন্ট মেমোরি, মোটামুটি একটা পার্মানেন্ট মানে সাত দিন দশ দিন অ্যাটলিস্ট চেষ্টা করো যেন সাত দিন দশ দিন থাকে, পরে তোমার ইচ্ছা করে তুমি ডিলিট করে দাও, তোমার পরে তুমি নিজে মুছে ফেলতে পারবা। তো অ্যাটলিস্ট সাত দশ দিনের জন্য স্টোর হয় এমনভাবে পড়ো। এই জন্য কিন্তু অধ্যায় দুইটা দুইটা করে দিছি, বেশি কিন্তু না, দুইটা তিনটা করে ছোটো ছোটো অধ্যায়গুলো মিলাই মিলাই দিছি, কিংবা বড় দিলে দুইটা দিছি। দেখছো তো তোমার এখানে বায়োলজি ফার্স্টের ক্ষেত্রে চার, সাত এবং এগারো, এগারো ছোটো, সাতও ছোটো, চারটা খালি একটু বড় সিকিউর জন্য। আর এমসিকিউ তো তথ্য আছে, তথ্য আছে, এটা পড়তে হবে, কিছু করার নেই। তোমার যেই স্লটটা ইচ্ছে তুমি সেই স্লটটা চুজ করবা। স্টিল আবার সেম ডে ফোরে তোমার বলতে হবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, শেষ হলে পরে এসে লিখবা ইনশাল্লাহ যে চ্যালেঞ্জ ডান। এরকম করে একটা ট্র্যাক থাকবে। আমিও সেম কাজটা করবো, তোমরা যদি লিখতে থাকো আমি ইনশাল্লাহ এভাবে লিখতে থাকবো। তো আমাদের একটা ট্র্যাক থাকবে যে আমরা কীভাবে প্রত্যেকটা জিনিস শেষ করতে গেছি না। দিন শেষে দেখবা তোমার অনেকটুকু পড়া কিন্তু গুছানো হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আমাদের day five higher math first paper. দেখো এখানে একটা কথা আছে, আমি ডে ফাইভ আর ডে সেভেন দুইটা সাবজেক্ট রাখছি, হায়ার ম্যাথ ফার্স্ট এবং হায়ার ম্যাথ সেকেন্ড। তো তোমাদের যে নিয়মটা সেটা হচ্ছে এখন পর্যন্ত যেহেতু এক্সাম কোনটা হবে সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর না, এখনও হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তাই আমি ডে ফাইভ একটা রাখছি, ডে সেভেন একটা রাখছি। তোমাদের নিয়মটা হচ্ছে তোমরা যেটা করবা সেটা হচ্ছে এক্সাম যদি পাঁচ তারিখে হায়ার ম্যাথ ফার্স্ট পেপার হয় তাহলে তুমি ডে সেভেনে হায়ার ম্যাথ ফার্স্ট পেপার পড়বা। তোমার যদি এক্সাম ডে ফিফথ আগস্টে তোমার যদি হায়ার ম্যাথ সেকেন্ড পেপার হয় তাহলে তুমি ডে সেভেনে হায়ার ম্যাথ সেকেন্ড পেপার পড়বা। মানে এক্সামের আগে তুমি ওই সাবজেক্টটা রাখবা, higher math first higher math second যেটাই হোক। তো আমি আপাতত ডে ফাইভে হায়ার ম্যাথ ফার্স্ট রাখছি, রুটিন অনুযায়ী যেহেতু ছিল হায়ার ম্যাথ সেকেন্ড ফিফথ তারিখ হবে, মানে পাঁচ আগস্ট হবে, তো এরকম রাখছি। ফার্স্ট যদি আগে হয় তোমরা ফার্স্টটাকে নিচে নিয়ে আসবা, হায়ার ম্যাথ সেকেন্ডটাকে উপরে নিয়ে যাবা। তো দেখো ডে ফাইভে আমি স্লট রাখছি আবারও তিন, কয়টা স্লট রাখছি এখানে, চারটা স্লট রাখছি আসলে। তো চারটা স্লটের ক্ষেত্রে দেখো প্রথম স্লটে হচ্ছে চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার নাইন, অর্থাৎ ম্যাট্রিক্স এবং ডিফারেন্সিয়েশন, এই দুটো অনেক অনেক গরম টপিক।
এমনও হইতে পারে ভাগ্য ভালো থাকলে এই দুটা থেকে তোমার চারটা সিকিউ চলে আসছে। অনেক চেষ্টা করবে এটা শেষ করার জন্য। যদি আজ ওই দিনে না পারো, ডে ওয়ানের ভিতরে তোমার যদি মানে একদিনের ভিতরে যদি শেষ নাও হয়, চেষ্টা করবা পরের দিন ভোরে দুই ঘন্টা হলেও একটু দিয়ে এটাকে শেষ করে ফেলতে। এটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, এক এবং নয়। আমি এটাই করবো, আমি টু এক্স স্পিড বা ওয়ান এক্স ফাইভ স্পিড দিয়ে ধুমধাম ধুমধাম সলভ করবো, চেষ্টা করবো, ইনশাল্লাহ হয়ে যাবে। তোমাদেরও এরকম হয়ে যাবে, চেষ্টা করবা, একটু অনেক বেশি করে চেষ্টা করবা। আর যদি না হয়, না হওয়াটা খুবই স্বাভাবিক, যদি না হয় তাহলে তিন দিন তিন ঘন্টা বা দুই ঘন্টা তুমি পরের দিন ভোরে নিয়ে নিবা, এর বেশি সময় কিন্তু নেওয়া যাবে না, কারণ পরের দিনের চ্যালেঞ্জটাও কমপ্লিট করতে হবে। আবার যদি শেষ না হয় তোমার রিকভারি চ্যালেঞ্জ আছে, রিকভারি ডেট আছে, ওইটা তো ওইটার মধ্যে তুমি নিয়ে নিবা। কিছু কিছু জিনিস হইতেই পারে ওই দিন তোমার ভালো করে প্রোডাক্টিভনেস ছিল না, একটু তুমি স্লো ছিলা, কিছু কিছু জিনিস মিস হইতে পারে। যদি তোমার মিস হয়ে যায় সেটা তুমি রিকভারি ডেতে নিবা। এখন দেখো রিকভারি ডে কবে। আচ্ছা, এর আগে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের ক্ষেত্রে কার ক্লাস করবা? তো আমি পার্সোনালি ফলো করি হচ্ছে রাকিব ভাইয়ার ম্যাথস অ্যান্ড সায়েন্স নার্ডের যে যতগুলো ক্লাস আছে ওয়ান শট, সেগুলো আমি ফলো করি। এগুলো তোমরা করতে পারো, এগুলো one of the best classes in Bangladesh, সত্যি কথা। আচ্ছা, এখন আমাদের ডে সিক্স। ডে সিক্স হচ্ছে তোমার যেখানে ল্যাকিংস আছে সেই ল্যাকিংস পূর্ণ করার ডে। ওই দিনটা ওই দিনটা তোমার সব রকমের ল্যাকিংস ঘাটতি একদিনে পূরণ করার জন্য চেষ্টা করবা। তুমি ওখানে দশ থেকে চোদ্দো ঘন্টা পড়তে পারো, তোমার ছয় দিনে তোমার দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা করে ল্যাকিংস পূরণ করলেও কিন্তু মোটামুটি শেষ। এবং প্রত্যেক দিন যে তোমার ল্যাকিংস থাকবে তাও কিন্তু না, তো তুমি যেই যেই ল্যাকিংসগুলো থাকবে সবগুলো এই দিনে শেষ করবে। এখানে লেখা আছে দেখো, এই যেখানে সুন্দর করে লেখা আছে according to your own plan বা ওন ডিমান্ড, এটা তুমি নিজে থেকে ফলো করবে। এখানে আমি কিছু বলতে বলতে চাচ্ছি না। আসলে তোমার যদি মনে হয় পরবর্তী এক্সামটা একদিন আগে শুরু করা উচিত, তুমি হায়ার ম্যাথ ফার্স্ট পেপার বা হায়ার ম্যাথ সেকেন্ড পেপারটা আগে শুরু করতে পারো, পাঁচ তারিখ যেটা পরীক্ষা থাকবে, এটা পূর্ণাঙ্গ তোমার। তুমি এই ছয় দিন পড়ার পাঁচ দিন পড়ার পরে ল্যাকিংস পাইলে ল্যাকিংস শেষ করবা, ল্যাকিংস না থাকলে পরের আগের দিনের এক্সামটা তুমি আগে নিয়ে আসবে। এটা পূর্ণাঙ্গ তোমার উপর ছাড়লাম, এখানে আমি কিচ্ছু বলতেছি না। ডে সেভেন, ডে সেভেনটা আমি আসলে এখানে বুঝাইতে চাইছি এক্সামের একদিন আগে, মানে দুই দিন তো রাখছি আমরা, তিন নাম্বার দিন থেকে শুরু করা, তিন দিন আগে থেকে শুরু করা। ডে সেভেন আমি রাখছি হায়ার ম্যাথ সেকেন্ড পেপার, ধরলাম যদি পাঁচ পাঁচ আগস্টে শুরু হয়, তোমাদের ফার্স্ট হলে তোমরা ফার্স্টটাকে আগে নিয়ে আসবা। তো দেখো এখানে কী কী আছে। প্রথমত প্রথম স্লটে আমি রাখছি চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার সিক্স, অর্থাৎ কনিক্স এবং কমপ্লেক্স নাম্বার। পরের স্লটে রাখছি আমি পলিনোমিয়াল এবং ইনভার্স ট্রিগোনোমেট্রি। তৃতীয় স্লটে আমি রাখছি চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার এইট, অর্থাৎ কমপ্লেক্স এবং স্ট্যাটিক্স স্থিতিবিদ্যা। এবং ফোর্থ স্লটে আমি রাখছি চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার নাইন কমপ্লেক্স এবং গতিবিদ্যা বা ডাইনামিক্স। এখন বিষয়টা হচ্ছে দেখো এখান থেকে আমি কোনটা চুজ করব। আমি হইলে চুজ করতাম হচ্ছে অধ্যায় দুই, মানে হইলে না এখনই চুজ করবো যা অধ্যায় দুই। আমি চ্যাপ্টার ফোর এবং চ্যাপ্টার সেভেন পড়বো। যদি ভাগ্য ভালো থাকে এখান থেকে দুইটা দুইটা চারটা সিকিউ চলে আসতে পারে, বুঝছো? এটা সম্ভাবনা এত বেশি, দুটো দুটো চারটা চলে আসতে পারে। এই জন্য এটা তোমাকে শেষ করে রাখাটা খুবই বেশি জরুরি। এখন আমাদের বিষয় হইতেছে দেখো এটা এক্ষেত্রে কী করবো, ক্লাস কার কার করবো, আবারও সেই ম্যাথ অ্যান্ড সায়েন্সের ক্লাসগুলো করবো। এগুলো হচ্ছে গিয়ে অনেক high quality top notch class, একটু আগে বলছি আবারও বলতেছি, এগুলো করলে ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। তো আপাতত এটা হচ্ছে আমাদের সেভেন ডেজ প্ল্যান। বাকি দুই দিন যেটা আসে গ্যাপে সেটা তো তুমি এক্সামের আগেরগুলো অবশ্যই অবশ্যই পড়বা। তিন নাম্বার দিনেও তুমি এটাই করবা, মানে তিন দিন আগেরটা তো তুমি আগের সাবজেক্টটাই পড়বা, পাঁচ তারিখের সাবজেক্টটাই পড়বা।
এখন হচ্ছে আমরা যে অ্যাকসেপ্ট করবো চ্যালেঞ্জটা, সেটার নিয়মটা কি? দেখো, তুমি কমেন্টে লিখে যাওয়া যাচ্ছে আমি অ্যাকসেপ্ট করছি, এবং আমিও দেখবো, আমরা সবাই দেখতেছি, যারা যারা আমরা কমেন্ট করতেছি সবাই দেখতেছি ও অ্যাকসেপ্ট করছে। আমার থেকে সবাই আমরা যেন একসাথে আগাইতে পারি, আমরা সবাই যেন একসাথে আগাইতে পারি, সেই মেন্টালিটি আমাদের থাকবে। কমেন্ট করবো, ওইটা কমপ্লিট করে দেন আমরা এসে সত্যি করে আবার গর্ব করে কমেন্ট করবো যে ঠিক আছে ভাই কমপ্লিট হয়েছে, এই যে কঠিন চ্যালেঞ্জ ছিল এটা কমপ্লিট হয়েছে। এরকম করে তুমি করতে থাকবা, এরকম করে ইনশাল্লাহ সাত দিন কমপ্লিট হলে আমরা নিজেরা এসে একদিন দেখবো পিছনে তাকায়, ওয়াও সাত দিনের একটা ভালো পড়া ইনশাল্লাহ গুছানো হয়ে গেছে। তো এই রুটিনটা আমি পিডিএফ আকারে দিয়ে দিব। তবে দেখো ইন্টারনেট এখন যেরকম একটু স্লো, নাও ডাউনলোড হইতে পারে, তো আমি একটু ধরতেছি, তোমরা এখানে দেখতে পারো। তো এই জায়গা থেকে যদি দেখা যায় অ্যাটলিস্ট রিডিং দিয়ে নিও। আর পিডিএফটা তো আশা করতেছি ডাউনলোড দেওয়া যাবে, আশা করতেছি পিডিএফ ডাউনলোড দেওয়া যাবে। যদি না যায় একটু পজ দিয়ে দেখে নিও। আমি এটা চেষ্টা করবো, আমি আবার এখানে একটা ছবি তুলে ছবিটা এই জায়গায় সাইড দিয়ে লাগাই দেওয়ার চেষ্টা করবো যেন তোমরা দেখে বুঝতে পারো। বাট স্টিল পিডিএফটা নিতে পারলে ভালো, নিজের খাতায় তুলে ফেললে আরও ভালো, বারবার ফোন দেওয়া দরকার নেই, ফোন ধরতে গেলে ডিস্ট্রাকশন, বুঝো তো, সময় নষ্ট হয়। তো তুলে ফেলে খাতায় তুলে ফেললে আরও ভালো। তো that's all for today. কমেন্টে জানাও কেমন লাগলো। আর হ্যাঁ, এই গ্যাপের মধ্যে কিন্তু সময় নষ্ট করা যাবে না, পড়তে হবে। বাই বাই।